বিপদে রাজ্যের আইনজীবী তথা তৃণমূল নেতা কল্যান বন্দ্যোপাধ্যায়। এবার কোর্ট সতর্ক করেছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে, আর বরদাস্ত করব না, চরম হুঁশিয়ারি। কি এমন ঘটেছে অবশ্যই জানতে হলে আপনাদেরকে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। প্রাথমিক স্কুলগুলিতে প্রায় 32,000 চাকরি বাতিল সংক্রান্ত যে মামলা, কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে আপনারা জানেন ডিভিশন বেঞ্চে গেছেন রাজ্য, এবং সেই মামলায় সিঙ্গেল বেঞ্চের সেই সময়ের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে অসম্মানজনক মন্তব্য করেন রাজ্যের আইনজীবী কল্যান বন্দ্যোপাধ্যায়, এবং তারপরেই অত্যন্ত কড়া ভাষায় সতর্ক করে দিলেন, চরম হুঁশিয়ারি দিলেন ডিভিশন বেঞ্চ। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে চাকরিহারাদের একাংশের হয়ে কল্যাণ ভট্টাচার্য সওয়াল করছেন এবং সওয়াল করতে গিয়ে সিঙ্গেল বেঞ্চের বিচারপতি অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আইনি জ্ঞান নিয়ে তিনি খোঁচা দেওয়ার চেষ্টা করলেন এবং সওয়াল চলাকালীন তাকে থামিয়ে বিচারপতি তপব্রত চক্রবর্তী স্পষ্টভাবে কড়া ভাষায় ভৎসনার সঙ্গে হুঁশিয়ারি দিলেন যে মামলা নিয়ে কিছু বলার থাকলে বলুন, কারো কোনো বিচারপতির ব্যক্তিগত মন্তব্য কিন্তু তারা শুনবেন না। আপনি অন্য এক বিচারপতিকে নিয়ে এমন মন্তব্য করেছেন, এবার সেটা হলে কিন্তু আমি মামলা ছেড়ে দেব, এমনটাই দাবি ডিভিশন বেঞ্চের বিচারপতি তপব্রত চক্রবর্তীর। এরপর ক্ষমা চাই কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বন্ধুগণ, অত্যন্ত একটা বড় খবর। বিচার ব্যবস্থায় বিচার প্রক্রিয়া চলবে, সেখানে ব্যক্তিগত খোঁচা বা ব্যক্তিগত আক্রমণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আপনারা সকলে জানেন এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অসুস্থ রয়েছেন, তিনি দিল্লিতে রয়েছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে তৃণমূলের একাধিক নেতৃত্ব, কুণাল ঘোষ থেকে শুরু করে অনেকেই কিন্তু বিচারপতির বিরোধিতা করেছেন। কারণ এই মুহূর্তে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বিচারপতি থেকে পদত্যাগ করেছেন এবং বর্তমানে তিনি বিজেপির তমলুকের সাংসদ। অর্থাৎ একটা রাজনৈতিক ঈর্ষা, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা রয়েছে, কিন্তু কোর্ট কোর্টের বিষয় নিয়ে ভাববে এবং মামলাকারীদের আইনজীবী হয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিয়ে কটাক্ষ করার চেষ্টা করেছিলেন, তা কিন্তু থামিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দাবি যে তৎকালীন বিচারপতি সাক্ষ্য গ্রহণের কোনো সুযোগ নাকি দেয়নি, মনগড়া তিনি রায় শুনিয়েছেন, কিন্তু তা মানতে অবশ্যই নারাজ ডিভিশন বেঞ্চের বিচারপতিরা। এবং আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে সিবিআই রিপোর্ট দিয়েছে কিনা কল্যান বন্দ্যোপাধ্যায় বলছেন আমরা কেউ দেখিনি। এবং একই সঙ্গে মামলার সময় নাকি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাক্ষীদের ডেকে নিজেই প্রশ্ন করেছেন, অর্থাৎ তিনি জজের নয় আইনজীবীর কাজটা করেছেন। বন্ধুগণ, এখন দেখার বিষয় হাইকোর্টের পর্যবেক্ষণ কি থাকছে। যে খবর উঠে আসছে, প্রাইমারির 32,000 শিক্ষকের চাকরির ভবিষ্যৎ কিন্তু অন্ধকারে, এমনটাই কিন্তু খবর উঠে আসছে, এমনটাই মনে করছেন আইনজীবীদের একাংশ। এখন দেখার বিষয় হাইকোর্টের পর্যবেক্ষণ কি হয়, সেদিকেই তাকিয়ে আছে প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা। প্রত্যেকটা বিষয়ের দিকে নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.